আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ট্রেন থেকে নামা পর্যন্ত, তো সবটা তো একটা ভিডিওতে কোনোভাবেই দেখানো সম্ভব হয় না। তো নেমে আমরা দেখি যে আমাদের এখানে মধ্যমগ্রামে হচ্ছে রাশের মেলা। চলো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু মেলায় ঢুকবো না এই ভিড়ের মধ্যে মেয়েকে নিয়ে। তো মেলা থেকে সামনে থেকেই যাব, মেলার সামনে থেকেই যাব, মানে স্টেশন থেকে নেমে মেলার সামনে থেকে বেরিয়ে ভাই যেখানে গাড়ি রেখেছে সেই পর্যন্ত যেতে গেলেই কিন্তু মেলার মধ্যে দিয়েই যেতে হয়। আর রাশের মেলাটা কতটা জাঁকজমক হয় শুধু তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা ভিড়। তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু এই মেলাতে ঘুরে যেও, এটা কিন্তু অনেক বড় হয় মেলাটি। আমি কিন্তু একদম রাস্তার ওপরেরটা দেখাচ্ছি, মেলার ভেতরে কিন্তু আমি যাইনি, তাতেই দেখো কতটা ভিড়। তাহলে ভাবো যে কতটা বড় হতে পারে এই মেলাটি। চারিদিকে দেখো শুধু মানুষেরই আনাগোনা চলছে, কত ভিড়। তো এইদিকে আমার মেয়ে ঝুপুর মতো চারিদিকে অনেক ঝুপুই রয়েছে দেখো। তো এটার কিন্তু ঝুপু নাম দিয়েছে হচ্ছে আমার মেয়ের মামি। তো এইদিকে আমি তোমাদেরকে দেখাই যে এখানে পিঠের স্টলও বসেছে। শীতের পিঠে কিন্তু সবারই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এখান থেকে একটু পিঠেও খেয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে কাপের দোকান আছে, তারপরে দেখো চীনা মাটি যে সমস্ত পাত্রগুলো সেই দোকানগুলো, ওইদিকেও দেখালাম কতগুলো দোকান বসেছে। তো সব দোকানগুলোই কিন্তু খুবই সুন্দর। আমি একটু দরদাম করছিলাম, তো আজকে তো নিয়ে ওঠা হলো না মেয়েকে নিয়ে। যদি পারি মেয়েকে রেখে মায়ের কাছে রেখে এসে নিয়ে যাওয়া যদি সম্ভব হয় তাহলে এখান থেকে কিছু কিনে নিয়ে যাব বাড়িতে। এগুলো কিন্তু রাস্তার ওপরের স্টল, দেখো কত স্টল রয়েছে। তো আমার কিন্তু দেখে কিন্তু খুব ভালোই লাগলো যে এত দোকান দেখে পুরো মনটা কিন্তু ভরে গেল। তারপরে দেখো ভাই স্কুটি নিয়ে নিল, তারপরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো অনেক দিন পরে কিন্তু মধ্যমগ্রামে এলাম। আর এগুলো হচ্ছে ছোটোবেলার রাস্তা, এখানের অলি গলি আনাজ কানাচ সব কিছুতেই কিন্তু অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, সব কিছুই মিলেমিশে একাকার হয়ে যায়। এবার চলো রাস্তায় যেতে যেতে আমি তোমাদেরকে কিছু বিখ্যাত খাবারের দোকান দেখাই আমাদের মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে তোমরা অনেক খাবারই জানো, চেনো, তার মধ্যে একটা কিন্তু এই রতনের খাবার যেটা তোমরা দেখলে। তো এখানে এই রতনের খাবার কিন্তু খুবই ভালো, আর এখানকার মিষ্টিও কিন্তু খুবই ভালো। তো আমরা স্টেশন থেকে হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের মধ্যমগ্রাম এমনই একটা জায়গা যেখানে স্টেশন থেকে চৌমাথা এটুকুর মধ্যে তোমরা কিন্তু সমস্ত দোকান পাবে, এমন কোনো দোকান নেই তোমরা এটুকু জায়গার মধ্যে পাবে না। মানে একই জায়গায় তোমরা সমস্ত কিছু কেনাকাটা, নিজের ইচ্ছে মতো খাওয়া দাওয়া, নিজের ইচ্ছে মতো জামা প্যান্ট কেনা, সব কিছুই কিন্তু তোমরা একই জায়গায় করতে পারো।
তো আগের ভিডিওতে তোমাদের যে কথাটা বলে ওঠা হয়নি সেটা হলো আমার মেয়ে ট্রেনে কীরকম ছিল, তো সেটাই এখন তোমাদের সাথে সেই গল্পটাই করব। আমার মেয়ে টোটোতে ওঠা থেকে পুরো ট্রেনে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ঘুমিয়ে কাটিয়ে। তো তোমাদেরকে আর একটা দোকান দেখাই, এটা হচ্ছে আমাদের এখানে কালীমাতা বস্ত্রালয়, যেটা কিন্তু খুবই একটি ভালো দোকান। এখানে বিয়ের বেনারসি থেকে সব কিছু এখানে পাওয়া যায়। তোমরা একই ছাদের তলায় সব কিছু পাবে। এখান থেকেই কিন্তু আমি আমার বিয়ের বেনারসি কিনেছিলাম, তো একবার দেখতে পারো। আর এটা হচ্ছে আমাদের এখানের হচ্ছে মধ্যমগ্রামের কালীবাড়ি। এখানের মা কিন্তু খুব জাগ্রত, আর মাকে ভক্তি করে ডাকলে কিন্তু অবশ্যই সাড়া পাওয়া যায়। নিজের মতো করে ডাকলে সব মাই সাড়া দেয়। তো নিজের ভক্তির ওপরেই সব কিছু, বিশ্বাসের ওপরেই সব কিছু। তো তারপরে আমরা আবারও চলতে শুরু করলাম। তো এখানেই কিন্তু আমাদের সেই বিখ্যাত দোকান রয়েছে হ্যাং আউট ক্যাফে, তো এইখানেই কিন্তু রয়েছে। তো এখানে আমরা বলি, তোমাকে আগেই বললাম যে একই জায়গায় তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। তো এবার আসি আসল কথা, সেটা হচ্ছে ট্রেনে ওঠার পরে আমার মেয়ে কিন্তু এতটুকু জ্বালায়নি। আর দেখো পাশে দেখালাম রসরাজ, এটাও কিন্তু একটি বিখ্যাত খাবারের দোকান। এখানে তোমরা যা মিষ্টি পাবে তা হচ্ছে কল্পনারও বাইরে। এখানের মিষ্টি কিন্তু খুবই বিখ্যাত, সবাই কিন্তু এখানে আসে মিষ্টির খোঁজ করতে। অনেক দূর দূর থেকে মানুষ এই রসরাজের নাম চেনে খুব। এই যে দেখো হ্যাং আউট ক্যাফেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে যে কথাটা বলছিলাম সেটা বলি, এটা হচ্ছে আমাদের এখানে চৌমাথা। চৌমাথাতে কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ জায়গা। তোমরা দেখো আমি চারিদিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মধ্যমগ্রাম এমনই একটা জায়গা যেখান থেকে সব জায়গায় যাতায়াতেরও খুব সুবিধা হয়, আমাদেরও কিন্তু যাতায়াতের অনেকটাই সুবিধা হয়। তো মেয়ে ট্রেনে উঠে এতটুকু ডিস্টার্ব করেনি, ও কিন্তু সুন্দরভাবে ঘুমোচ্ছিল। আর যে মেয়ের যে খেলনাটা আমি নিয়ে এসেছিলাম তার কারণ হচ্ছে মেয়ে যদি ট্রেনে বাই চান্স উঠে পড়তো ওকে কিন্তু থামানো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হতো না এই ঝুপুটা ছাড়া, কারণ ও কান্না করলে একমাত্র এই খেলনাটা দিলেই কিন্তু ও সুন্দর করে ঘুমিয়ে পড়ে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের হচ্ছে চৌমাথা। পুরো চৌমাথার ভিড়টার জন্য আমার ভাই এদিক থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো বাড়ি পৌঁছে কি হয় না হয় সেটা আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তো অনেক দিন পরে রাস্তায় বেরিয়ে ট্রেনে উঠে আমার কিন্তু খুব ভালো লেগেছে, একটা আলাদা রিফ্রেশ বলতে পারো। চেনা দিন, চেনা পথ, চেনা জায়গায় এসে সবারই কিন্তু ভালো লাগে। সেই ছোট থেকে বড় হওয়া, এখানকার প্রতিটা অলি গলি, প্রত্যেকটা কিছুই কিন্তু আমাদেরকে সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দিল। আমার মেয়েকেও নিয়ে আসলাম। তো এদিকে দেখো আমি পুরো প্রায় বাড়ির গলির কাছে পৌঁছে গেছি, একটু ভাইকেও দেখিয়ে দিলাম। তো এইদিকে আমার মেয়েও কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। আমার মেয়ে যে কখন উঠেছে জানো, যখন হচ্ছে বাড়িতে একদম ঢুকলাম তখন হচ্ছে গিয়ে ও উঠে পড়েছে।
এই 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 রে বদমাশি বদমাশি বদমাশি।
তো এখানে আমি অনেক কিছু বলেছি, সেটা আমি তোমাদেরকে আর শোনালাম না, তো পরে শোনাবো সেটা এখানে কি কি বলছে। এই দেখো আমাদের বাড়ির গলিতে তো আমরা চলেই এসেছি।
বল।
তো এবার বাড়িতে ঢোকার পালা। বাড়িতে ঢোকার পরে, ঢোকার আগেই দেখো আমার মেয়েকে কত কে আদর করলো।
হ্যালো,
দেখো সবাই, আমার মেয়ে, কাকিমা, জেঠিমারা, সব দিদিরা, ভাইরা, বোনরা দেখো আমার মেয়েকে কোলে নিয়ে অনেক দিন পরে দেখেছে, সেই হওয়ার পরে দেখেছিল, তারপরে এই দেখলো।
তুললাম তো। বল। হুম।
তো সবাই কিন্তু খুবই খুশি হয়ে গেছে ওকে দেখে।
আরে আমারটাও কেটে গেছে।
তো সবাই কিন্তু খুব আদর করছিল, খুব মজা করছিল ওকে নিয়ে।
5 মিনিট পরে ফোন কর।
তো তারপরে কিন্তু আমরা হচ্ছে ঘরে ঢুকে গেলাম।
এ মা, আমি আমার বাড়িতে পর এখন নেই রে ভাই।
ঘরে ঢুকে তো বাবার সাথে কথা বলছিলাম। তো পুরো ট্রেন জার্নিটা সব কিছুই ভালোভাবে হয়েছে, তার কারণ হচ্ছে আমার ভাই এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে এসছে, আমাকে কিন্তু একটু ব্যাগ বইতে দেয়নি, আমি কিন্তু মেয়েকেই নিয়ে এসেছি পুরোপুরি।
মায়ের দিব্যা কোথায় রাখতো, তার আগে ফোন দে, তারপরে ফোন দেবো না, বুঝলি? হ্যাঁ।
আর হচ্ছে ও আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু আমার ভাই সুন্দর করে হচ্ছে বয়ে নিয়ে এসে আমাকে এতটুকু কষ্ট দিতে দেয়নি।
এ না না, এই যে এই যে এই যে, এ না না, না,
আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে আমার মেয়ের মাসি, আর এদিকে আমার বৌদি বলছে মাসি কাঁথায় ওপর ফেলে ঠাসি, তো সেইটাই কথা বলছিল।
এই যে এই যে এই যে।
তো আমাদের ভিডিও তোমাদের কেমন, এটা আমার মেয়ের মামা হয়। টাটা সবাইকে।